মাঝেরচর সত্যপ্রিয় হাই স্কুল মাঠে মেলা হচ্ছে সরস্বতী পুজোর। তো তিনটে ঠাকুর মণ্ডপ দেখাবো প্যান্ডেল। এই প্রথম দেখো, মোবাইলে যত অ্যাপ আছে, ইনস্টাগ্রাম থেকে ধরে ফেসবুক থেকে ধরে হোয়াটসঅ্যাপ থেকে ধরে সব অ্যাপই আর কি এই প্যান্ডেলটার মধ্যে লাগানো আছে। দেখো ভালো করে, টুইটার আছে, ইউটিউব আছে। তারপর চলো এবার এই দেখো ভেতরের দৃশ্যগুলো দেখো। প্রত্যেকটা পুতুলে হাতে একটা করে মোবাইল আর কি দেওয়া আছে, দেখে নাও ভালো করে। এই কত সুন্দর গাছ, এই দেখো টিকটক, অনেক অ্যাপই আছে। শুধু এই প্যান্ডেলটা শুধু মোবাইল অ্যাপ দিয়েই বানানো, সত্যি অসাধারণ। তোমরা ভিডিওটা দেখো। আর ঠাকুরটা তো আরো দারুণ হয়েছে। সত্যপ্রিয় হাই স্কুল মাঠে এত সুন্দর প্যান্ডেল করেছে এবং এত সুন্দর মেলা, ধারণার বাইরে। খুবই সুন্দর, দেখো সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা দেখো। আর অনেক লোক ছিল এই মেলাতে, তাও খুব কষ্ট করে ভিডিও করছি।
প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এই দেখো মেলা, এই হচ্ছে দ্বিতীয় প্যান্ডেল।
আমাদের সংঘের এই বছরের পুজোর থিম পুতুল বাড়ি। আমাদের আমরা
এবার আমরা এটাই যাব দেখতে ঠাকুরটা।
পুতুল দিয়ে উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
দেখো দ্বিতীয় প্যান্ডেল,
মাঝেরচর নিউ।
কত লোক দাঁড়িয়ে আছে লাইনে, আমিও দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে ভেতরে যাব। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর, সত্যি অসাধারণ। এবার ভেতরে যাই, দেখা যাক ভেতরে কি করেছে। দেখো প্রথমেই দেখো ডালপালা কত সুন্দর, সত্যি চারিদিকে শুধু ডাল আর ডাল, ডালপালা চারিদিকে।
এবং প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। দেখো এই দাদা দেখে হাসছে আমি ভিডিও করছি বলে। দেখো প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর, অসাধারণ করেছে। মায়ের মুখটাও খুব দারুণ, দূর থেকে ভালো করে দেখাতে পারছি না, তাও দেখানোর চেষ্টা করছি। এই দেখো মায়ের মুখ। এই হচ্ছে বাইরে যাওয়ার পথ, বাহির পথ।
দর্শন করবার চেষ্টা করেছে।
এই দেখো মেলার দৃশ্যটা। এই হচ্ছে তিন নম্বর প্যান্ডেল, মাঝেরচর সত্যপ্রিয় হাই স্কুল মাঠে। টোটাল তিনটে প্যান্ডেল করেছে। এখানে মেলাও হচ্ছে খুব বড়, দেখো পাখা দিয়ে সাজানো। এটা পাখারি প্যান্ডেল। এই দেখো গেটে ঢোকার মুখেই একটা মূর্তি আছে। দেখো সবাই ফটো তুলছে। দেখো এখানে সব সব ঠাকুরের। এই দেখো মায়ের মুখ।